হাই হাই তুবা এটি লাগানো হয়েছে এটিতে, বুঝছো? প্রো হয়ে যাবা, পুরা কুইন হয়ে যাবা, ওয়ান ট্যাপ কুইন, বুঝছো?
ডান ডান। আরে ভাই what a quick queen ভাই, দেখছো কই মারতেছে কই লাগতেছে, মানে ঘরের ভিতর তো শট
আল্লাহ আল্লাহ আল্লাহ, এবার দিব এই তো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তেমন পরিচয় নাই, বাট বলবো তাও, কারণ তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে পড়ো তো মানে। এই বালটা মানে চারশো জিবি তো, এই জন্য বাল করে বলবো। তার একটা বেস্টও পাই নাই।
ওই বক্সটাতে বেস্ট আছে। আমির ভাই এই
বুঝি না বুঝি না কি বলেন।
Heading to supply point.
ও যে উড়ে উড়ে যেতেছে কেমনে
এ হ্যাকার নাকি? এ হ্যাকার নাকি?
Hacker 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 hacker
আরে ভাই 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 ভাই
হ্যাঁ হ্যাঁ এটা আমি দেখছি।
আরে বেটা হ্যাকার, আবার কয় হ্যাকার না।
হ্যাকার মেয়ে তিনবার জাম দিছে এক জায়গাতে।
এই ভাই জাম করতেছে কেমনে ভাই?
এক শট খাওয়াইছি ওরে।
ভাই ভাই ভাগ যাই দাঁড়কে বসে হলো চাচ্ছি
ভাই আমার হেলমেট খাই দিছে।
ওই যে ওই যে
ভাই, আমি নিজের হেলমেট
ধরো চ- এই মারমু মারমু হ্যাকারে মারমু। এই আসো সবাই একসাথে থাকো, একসাথে থাকো, আসো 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 আসো। মার্কা হ্যাকার।
এই ঘরে ঢুকছে না কি করতেছে ভাই?
না না না, উপরে উঠছে আবার।
এই এই আই ভাই মারা দিছে। ওই কই এই এসে দিছে পুরো ভাই উঠ করো।
এই ঘরে, আরে ঘর দিয়ে গ্লিচ করে ঢুকে। আয় আয় আয়,
ওরে লল, আরে ভাই
ওই যে
কই
মিতি ভাই জলদি জলদি।
আরে আমি উলফ নিচে, উলফ নিচে, এই ঢুকছে, উলফের এখানে ঢুকছে, উলফের এখানে ঢুকছে, উলফের এখানে ঢুকছে, উলফের এখানে ঢুকছে।
ফুল রূপে। What the fuck?
আরে ক্রুল ভাই করো কি রে হ্যাকার
ভাই ভাই, আরে ও ঘর দেয়া ঢুকে যাচ্ছে, ও খালি উঠতাছেই না, ঘর দেয়া ঢুকতাছে, বুঝছো?
মুখসে মুখসে না
ওই দেখছো, পসিবল না, দেখছো ঘর দেয়া ঢুকতেছে।
লল ভাই। ভাই এরা রিপোর্ট মারতো তুইরা
কেন?
কি খেলতেছে ভাই? ও
ভাই ভাই
এই উঠতে পারতেছে না কে?
ওইটা নতুন হয়তো,
যাই বলো তাই হেড।
তো হেড তো মারবো, আজ প্যানেল লাগিয়ে রাখছে না, হেড লাগবো না।
ওইটা না
হ্যাঁ করতেছে।
দেখছি।
আয় হায়, এ কই, এ, এ বডি না লাগলো পঞ্চান্নর।
আরে ও মামা ভাই একটা ওরে ভাই head.
White four four four, oh my god কি মুভমেন্ট, আল্লাহ। আয় হায়, আর বো আরে আই হায়,
খেলা শিখো খেলা শিখো।
হেড মারা কেমন? ও ভাই O P,
I high ভাই, এটা কি মারতেছে? হ্যাঁ, আর এরা এরা আবার কোন কোন বোকা বোকা শোকা গুলো এরা আবার লাইক দিছে দুইটা।
legend legend bro.
হ্যাঁ,
বুকসি, তারপর জানো নাম কি ভাই? বুকসি
আবার
একজন লিখছে ভাই হ্যাকার আমি আমার টিমমেট। আচ্ছা বাহ, ও বা এই ইয়া খায়, লড়ে লড়ে খায়, দেখছো?
তোমার টিমমেট ভাই। আমি তো তোমার বললামই ভাই, সব লাগে, সব অন করছো সব। ওই যে যে সামনেটা আছে দেখো, না না
লাভ হয় না, কিছুই করবো না।
দেখি দেখি আমাদের আমাদের বুকস আবার খেলা দেখি।
হাই রে, ওরে ওরে, এ- এবার আবার দিব, এবার দিব হেডশট আবার।
হুম হুম হুম।
কই মারে না।
ও এই যে
কই মারে কই লাগে ভাই, কি একটা অবস্থা। ওই যে, ওই যে, ওই ঘরের মধ্যে প্লেয়ার। হাই হাই, তুবা এটি লাগানো হয়েছে এটিতে, বুঝছো? প্রো হয়ে যাবা পুরা, কুইন হয়ে যাবা, ওয়ান ট্যাপ কুইন, বুঝছো?
ডান ডান। আরে ভাই what a quick queen ভাই, দেখছো কই মারতেছে কই লাগতেছে, মানে ঘরের ভিতর তো শট।
আল্লাহ আল্লাহ আল্লাহ, এবার দিব। এই তো।
জাম
আরে ভাই কি ভাই, আল্লাহ,
ভাই
কি রে ভাই, ও এ- হঠাৎ করে এত রেজ বেড়ে গেল কেমনে? মানে কি ব্যাট দিতেছে হঠাৎ করে আবার?
ভাই পাওয়ার পাওয়ার কি
আমাদের
আচ্ছা আমাদের বেলা দেখছো, আমাদের বেলা কিন্তু মারতে টাইম লাগছে, ওর অনেক টাইম লাগছে।
এক পাওয়ার
হ্যাঁ,
হুম হুম
হ্যাঁ আমাদের মতো এক সেকেন্ড আমি শেষ করতে পারি।
আর এডিটে একবারে মেরে দিতেছে, কি একটা অবস্থা। বাবা,
বিশ কিল ক্রু ভাই তোমার ই তোমার টিমমেট
কিন্তু না না, কিন্তু এই উঠতে পারতেছে না কেন, আমি এটা বুঝলাম। এই দেখো ভোদাই ভোদাই টিমমেট একটা মেরে দিছে নাকি?
ভাই, যা মানে সঙ্গে ওই দেখো মাটি যেমন,
লাল ছাড়া কিছু নাই, সব লাল।
ওই মাটি যেমন লোক দেখো
না না, আমি একটা এ উঠতেছে না কিসের জন্য, মনে হয় উড়েটা ঠিক মতো লাগাইতে পারে না, বুঝছো? যেটা আকাশে থাকে পুরা।
হ্যাঁ, জাম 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 হেডশট মারতেছে।
এ দেখ দেখ দেখো, দেয়ালের মধ্যে ঢুকে যায়, দেখছো? ও মা, খাইছে খাইছে।
মাথা ঘুরতেছে খেলা দেখা ভাই। বুকসি আপা,
এই দেখছো নাম কি, ভুকসি নাম দেখছো?
হ্যাঁ হ্যাঁ বুকসি বুকসি বুস
আয়, ওরে বাবা, আরেকজন উপরে নেমে ক্যাম্প করতেছে এর মাঝখানে, খাইছে রে আল্লাহর ঘরে আল্লাহ।
ক্যাম্প করবি বেটা, তুই ক্যাম্প করে জায়গা পাবি বা ঘুষাইলে তো কিছু ঘুষাইলে
উমা, ঘুষে লেবেট ভাই, ঘুষে লেবেট ভাই, কেমনে সম্ভব এটা? ঘুষি মারলে হেড কেমনে লাগে? কি করলো এ, কি করে?
এই ভাই মর মর, আমার ল্যান্ডমাইনে মারা গেছে,
কিরে লাগে, কিরে লাগে না কে?
ল্যান্ডম্যান ভুলে মারা দিচ্ছে
এ, তিনটা শট মিস গেল।
না, ভুলে লাগাইতে পারে নাই।
দেই গাড়ি থেকে ফেলাতে পারে নাকি, দেখি দেখি।
গেছে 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 মনে হয়। উমা
গাড়ি গাড়িতে মনে হয় লাগে না নাকি?
ও ভাই ওর
আমার ট্রিপল নাইন,
কিরে গাড়িতে লাগে না?
আরে ধরো না ওর
তোমার ট্রিপল নাইন,
এই বডি বডি হইছে না, না কই না, ঠিক আছে।
আমার ট্রিপল নাইন,
ওর মনে পেট
কিরে গাড়িতে লাগে না বুঝছো? এম লকেটটা নিয়ে রাখলে গাড়িতে লাগাইতে পারে না, গাড়িতে লাগাইতে পারে না, দেখছো?
খালা সুপারম্যান হয়ে যাবো, দেহ দেবো না বেটা।
ক্লিপ বানানো হয়ে গেছে।
এর এর লাইক দেয় কোন হালা আমি বুঝলাম। কিরে কিরে, ইস, কিরে এর কি ফুল হেলথ লে নাকি? এর মানে হেলথ গ্লিচ করা।
না চলে গেছে, না চলে গেছে।
না, আরে আমার ক্লিপ বানানো হয়ে গেছে, কেমন লাগে না তো?
ভাই ভাই মুভমেন্ট ভাই, আল্লাহ। কিরে বডি লাগে কেমনে? এই যে দুইটা বডি লাগলো বাইশ আর বান্ন চুয়ান্ন আবার। কিরে
ছিল না, ছিল রানিং তো, এটা কেমন মারে?
আচ্ছা আচ্ছা ভাই, কর্নার কর্নার করতে
দেখি জোরে বাইরে গেলে বুঝমু যে ড্যামেজ খায় নাকি, দাঁড়াও।
না
রুল ভাই, লাস্ট ক্লিপটা আমার দিও, বুঝছো? আমার ওই যে ই হয়ে গেছে গা, আমার ক্লিপ বানানো হয়েছে। লাস্ট ক্লিপটা আমার একটু দিও।
আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
বুসকি আপার বুসকি মার্কা খেলা। ভাই শেষ হলে কই আমার ইয়ে হয়ে গেছে ক্লিপ বানানো।
ওমা, ওই ওই দিব রে দিব রে, ই রে।
ওরে পাথরের ভিতর দেখ।
আল্লাহ ভাই কি অবস্থা। ওই যে ওইটা, ওই যে আরেকটা আরেকটা পিছনে কি রে, ওই প্লেয়ার দেয় নাই?
সব আর দুইটা কি রে ভাই?
প্লেয়ার দেয় নাই জোনে বাইরে প্লেয়ার কানা নাকি এডি?
না না না, ওটা তোমার এই হেড খাইছে, এই জনবারের এলিমেন্ট হয়ে গেছে।
এই না, এই দেন মিয়া রিভাইভ দিছে জোনে বাড়িটা, সবটি রিভাইভ দিছে মিয়া, হেড খায় নাই। জোনে বাইরে যাই না একটু, আমি দেখবো যে হেলথ ইয়া করে নাকি, কি বলে
হালে কি উপর উঠবো নেই।
ও মানে একটা উপরে আছে মনে হয়, বুঝছো, এলিমেন্ট হয়ে গেছে। ও একটা মানে উপরে আছে, উপরে উঠতে পারতেছে না মেবি।
এ- এর মানে ফুল ইয়া করা, ফুল ইয়া করা যাই বলতেছে, মানে হেলথ গ্লিচ করা, লাইফও গ্লিচ করা। নতুন আইডি খোলা, কেলি ছাড়া কিছু নাই আইডিতে। জোনে বাইরে যাচ্ছেই না, একটু জোনে বাইরে গেলে কেন বুঝতাম। চার পাঁচটা নতুন আইডি দেখছেন, কেলি নতুন করা। কিরে কয়টা
না গ্লোয়াল থাকবে আঠারো, আঠারোর মতো থাকবে গ্লোয়াল, আঠারো বিশের মধ্যে এমনি থাকবে।
কি লাস্ট প্লেয়ার কি ওর টিমমেটরে দিব?
না লাস্ট ম্যান হচ্ছে উপরে উপরে, বুঝছো, ওটাকে মাথা হচ্ছে না, ওটা এলিমিনেট হয়ে যাবে দেখি।
একটু জোনে বাইরে যা, জোনে বাইরে যা, ড্যামেজ খায় তো, ড্যামেজ খায়, ড্যামেজ খায়, ড্যামেজ খায়।
দেখ।
আমাদের
ভাই কি মজা না ওই যে লাস্ট প্লেয়ার। ও সারা আকাশ ভরা তারা। ভুকসি আপার ভুকসি খেলা।
क्या হালচাল?
আরে আমাদেরই মারতে টাইম লাগছে, ঠিক আছে, এছাড়া সবটিরে সেকেন্ডের মধ্যে ফিনিশ করে দিচ্ছে।
ড্যামেজ খাইছিল তো তখন মেডিকেল ইউজ করছিল।
হৃদয় ভাই।